তুমি আমার রসুলকে কি দিয়েছো? আমার নবীকে তুমি কি দিয়েছো? আমার নবী তোমাকে কি দিয়েছে? অন্যান্য নবীর উম্মতদের কিন্তু দশ পার্সেন্ট যাকাত ছিল, দশ টাকা একশো টাকায় দশ টাকা। আর তোমার আমার রসুলের কারণে তোমার আমার যাকাত কিন্তু একশো টাকা আড়াই টাকা, সাড়ে সাত টাকা কিন্তু তোমার যাকাত মাপ। আবার আমার আল্লাহকে বন্ধু, অন্যান্য নবীর উম্মতের দশ টাকা যাকাত, এই দশ টাকা একশো টাকায় দশ টাকা, এক লক্ষ টাকায় দশ হাজার টাকা যাকাত। আর আপনার উম্মতের যাকাত কিন্তু এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা যাকাত, দশ লক্ষ টাকায় পঁচিশ হাজার টাকা যাকাত। আর অন্যান্য নবীর উম্মতদের দশ লক্ষ টাকায় এক লক্ষ টাকা যাকাত। তাও আবার কার যাকাতটা কবুল হয়েছে কারটা হয় নাই সেই ব্যাপারে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম। আল্লাহ নবী বলে কি সিদ্ধান্ত নিয়েছিলেন? ওই সিদ্ধান্তটা হলো যার যাকাত কবুল, অন্যান্য নবীর উম্মতেরা যাকাত কবুল হয়েছে তারটা আগুন দিয়া পোড়ায় দিতাম, আর যাকাত কবুল হয় নাই তারটা ওইভাবে পড়ে থাকতো, পচে যাইতো, মানুষ জেনে ফেলতো এর টাকার মধ্যে দুই নম্বর টাকা আছে। কথা কয় না, কথা কয় না, এর টাকার মধ্যে দুই নম্বর টাকা আছে। আর যারটা পোড়াইতো সেটা প্রমাণ হয়ে যাইতো এই জাকাতের টাকার মধ্যে কোনো অন্যায় ভাবের কোনো টাকা নাই। যারটা পোড়াইতো না প্রমাণ হইতো তার টাকার মধ্যে ভেজাল আছে, কালোবাজারের টাকা আছে। কিন্তু আপনার উম্মতের ব্যাপারে আপনার কারণে সিদ্ধান্ত নেওয়া, বা কি সিদ্ধান্ত নিয়েছেন? ওই সিদ্ধান্তটা হলো আপনার হলো একশোতে আড়াই টাকা, আড়াই টাকা সেটা আবার অন্য নবীর উম্মতেরা জাকাত খাইতে পারত না, নিষেধ ছিল। কিন্তু আপনার কারণে আপনার নুরানি চেহারা মোবারকের দিকে তাকিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি, আপন ভাইও যদি গরিব হয় আর আপনি যদি ধনী হন, আপন ভাইও যদি গরিব হয়, আমি আল্লাহ সিদ্ধান্ত দিয়েছি আখিরি জামানার নবীর উম্মতের জন্য যে আপন ভাইও আপন বোনও যদি গরিব হয় তাইলে তাকে তুমি যাকাত দিতে পারবা, কিন্তু যাকাত বইলা দিও না। তুমি যাকাত দিবা মনে থাকবে, কিন্তু তুমি মুখে বলবা তোমাকে ঈদ খরচের জন্য দিলাম, এটা আপনার উম্মতের জন্য খাস। অন্য কোন নবীর উম্মতের যাকাত খাওয়া জায়েজ ছিল না, আপনার নবী আপনি নবীর উম্মতের জন্য আড়াই টাকা শতকরা খাওয়া আমি জায়েজ করছি। আবার অন্যান্য নবীর উম্মতেরা যাকাত পূরণ কবুল হইলে পড়াইতাম, আপনারটা পড়াবো না, কিছুই করবো না, যারটা কবুল হইছে হইছে, না হইছে না হইছে, এটা আমি প্রকাশ করব না। কেন জানেন? কেন প্রকাশ করবেন না? আপনার কারণে। ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله يدني المؤمن فيضع عليه كنفه ويستره فيقول أتعرف ذنب كذا أتعرف ذنب كذا فيقول نعم أي رب حتى قرره بذنوبه أنه قد هلك في نفسه قال سترتها في الدنيا وأنا أغفرها لك اليوم। চিল্লায় একবার সুবহানাল্লাহ বলা উচিত। সবাই বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহকে বন্ধু, অন্যান্য নবীর হলো প্রকাশ হয়ে যেত যে ওটা কবুল হয়েছে ওটা হয় না, পড়াইলেই কবুল, না পড়াইলেই হ্যাঁ মালে ভেজাল, এটা বুঝে বুঝাই দিয়েছি। কিন্তু আপনারটা কিছুই কইতাম না, কবুল হইলো কইতাম না, কমু না, কবুল না হইলো কইতাম না। কয় কারণ কি? আমি ওয়াদা দিছি, আপনার সামনে ভুলে গেছেন গা, ওয়াদা দিছি তো। কয় কি ওয়াদা? আল্লাহ আল্লাহ নবী তো জানে কি ওয়াদা। কয় ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা। এখন ইমানদারদের ব্যাপারে সিদ্ধান্তটাকে একটু শোনাই। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ বললেন, ইউদনিল মুমিনা, আপনার মুমিন ইমানদার নলতা সাহেবের খানকা শরীফ হুজুর কেবলা আমার বান্দা খান বাহাদুর আহসানুল্লাহ রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফের সামনে তোমরা যারা বসে আছো, তোমরা তোমরা হাত উঠায় দেখাইছো, তোমরা সবাই ইমানদার। আমার আল্লাহ একটা বন্ধু শুধু নলতা শরীফের ইমানদার না, শুধু সারসিনার ইমানদার না, শুধু পাকিস্তানের হুজুরদের ইমান মুরিদ ইমানদার না, শুধু গুনাগার কাঠির মুরিদ ইমানদার না, সারা মগবাজারে আমার মুর্শিদ কেবলার মগবাজারের ইমানদার না, সারা বিশ্বের সমস্ত ইমানদারদেরকে আমার আল্লাহ ডাক দিবেন, ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা। আমার আল্লাহ মুমিনদেরকে ডাক দিয়ে ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা ফায়াদউ আলাইহি কানাফাহু ওয়া ইয়াসতুরুহু। আমার আল্লাহর কুদরতি বাজু, আল্লাহ তো আমাদের মতো হাত নাই, আমার আল্লাহ আল্লাহর কুদরতি বাজু মুবারকের নিচে সমস্ত ইমানদারদেরকে ডাক দিবেন। আমি জিগাবো আসতে, তোমরা উত্তর দিবা আসতে, কারণ নবীর উম্মতের ব্যাপারে শোনাশুনি আমি করব না। আমার আল্লাহ এই পাগলা ফায়াকুলু আতারিফু যামবা কাযা, তুমি যতদিন কালীগঞ্জ নলতা শরীফ ছিলা, যতদিন সাতক্ষীরায় ছিলা, যতদিন গাজীপুরে ছিলা, হবিগঞ্জে ছিলা, ততদিন পর্যন্ত তুমি এই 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 গুনাহটা তুমি অমুক থানায়, অমুক ইউনিয়নে, অমুক গ্রামে, অমুক পাড়ায় করেছিলা, এইটা কি তোমার মনে আছে নি? আপনি আর আমি অপকটে বলে দিব, ফজল মাস্টার ভাই জানলে সাক্ষী লাগবে না, আমার বাজান কেবলার সাক্ষী বানাবে না, আমার রুহুল হুজুর রুহুল এমপি মহোদয় মন্ত্রী মহোদয়কে সাক্ষী বানাবে না, আমার কফিল উদ্দিন বাজানকে আল্লাহ সাক্ষী বানাবে না। আমার আল্লাহ নিজেই আস্তে আস্তে বলবে, ফায়াকুলু আতারিফু যামবা কাযা, এই গুনাহটা করছিলা তোমার মনে আসেনি? আপনি আমি ইচ্ছায় নিজে অপকটে বলে দেব, ফায়াকুলু নাআম আই রব্বা, হ্যাঁ ওগো রব, আমি এই গুনাহটা করছিলাম। আর মনে মনে খেয়াল করব, যেহেতু আমার গুনার ব্যাপারে কারো সাক্ষী আল্লাহ বানাই নাই, শুধু আমার গুনার আমার সাক্ষী আল্লাহ নিয়েছে, আর আমিও বলে দিলাম আমি এই গুনাহটা করছি। মনে মনে খেয়াল করব, আন্নাহু কদ হালাকা আন্নাহু হাত্তা কাররাহু বিযুনুবিহি আন্নাহু কদ হালাকা ফি নাফসিহি, আমি অবশ্যই আজকে ধ্বংস হয়ে যাব, কারণ আমার গুনার ব্যাপারে অন্য কাউরে আল্লাহ জিগাই নাই, আমারে জিগাইছে, আমিও উত্তর দিয়া দিছি গুনাহটা করছি। আমার আল্লাহকে বন্ধু, ওগো বন্ধু, আপনারে আমি আল্লাহ এত ভালোবাসি, আপনার উম্মতদেরকে আমি আল্লাহ এত মহব্বত করি, আমি আল্লাহ ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া, এর এত গুনাহ করছে একটা গুনাহও দুনিয়ার জমিনে প্রকাশ করি নাই, সবগুলা ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে আমি গোপন রাইখা দিছিলাম, মানুষ জানে না, বাবাই জানে না, বাবাই জানে না ছেলের গুনাহ, ছেলে জানে না বাবার গুনাহ, মা জানে না মেয়ের গুনাহ, মেয়ে জানে না মায়ের গুনাহ, স্বামী জানে না স্ত্রীর গুনাহ, স্ত্রী জানে না স্বামীর গুনাহ। বন্ধুরে, আমি তো দুনিয়ার জমিনে আপনার সম্মানে ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া, তিরমিজি শরীফের হাদিস, আমি আপনার সম্মানে গুনাহগুলি গোপন কইরা রাখছিলাম। এখন আজকে ওরা হাসরের ময়দানে ভয় করতেছে, আমি না জানি ওদেরকে কোন জায়গায় ফেলাই। আমি আল্লাহ ওয়াদা দিলাম, প্রমিস করলাম এবং প্রমিসটা আমি বাস্তবে দেখায় দিলাম। কয় কি? কয়, ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম। দুনিয়ার জমিনে যেমন আমার নলতা শরীফের বাজানদের মতো ওলি আল্লাহদের সন্তান যারা, এদেরকে তার দিকে তাকায়া আমার আল্লাহ আমাদেরকে নবীর দিকে তাকায়া ক্ষমা করে দেয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধুরে, আপনার সম্মানের দিকে তাকায়া ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, দুনিয়ায় যেমন গুনাহগুলি দাফন কইরা রাখছিলাম, প্রকাশ হতে দেই নাই, আজকেও আপনার সম্মানে গুনাহগুলি, এই জায়গায় এই জায়গার গুনাহগুলি, নেকের পাল্লা বদের পাল্লা যত কিছু আছে সব কিছু আজকে আমি আল্লাহ দাফন কইরা দিলাম।